আজকে আমি একটা দারুণ ব্রেকফাস্টের recipe নিয়ে চলে এলাম। এই recipe টা সবার খুব পছন্দ হবে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন recipe নিয়ে চলে এলাম। তো recipe টা পুরোটা দেখতে থাকুন, যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন recipe টা শুরু করা যাক। এখানে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, কিন্তু এই recipe টা ময়দা দিয়ে বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 3 চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তো এই ডোটা একটু শক্ত বানাতে হবে, যেরকম আমরা রুটির ডো বানাই ওর থেকে একটু শক্ত। তো সেই জন্য অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। তো যদি বেশি জল পড়ে যায় তখন ডোটা আবার নরম হয়ে যেতে পারে, সেই জন্যেই অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। তো দেখুন মাখতে মাখতে ডোটা একদম রেডি হয়ে গেছে। তো কতটা শক্ত হয়েছে দেখুন, এইভাবে এই ডোটা বানিয়ে নিতে হবে। তো এর উপরে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি, আর মাখিয়ে নেওয়ার পর এটা ঢেকে সাইডে রেখে দেবো। তো ততক্ষণ একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 3টে আলু সেদ্ধ আর 2টো ডিম সেদ্ধ। তো প্রথমে আমি আলুটাকে একটু গ্রেট করে নেব। তো বড় যে গ্রেটারটা হয় ওইটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে ম্যাশ করলে একটু বড় বড় টুকরো মতো থেকে যায় আলুর, সেই জন্যে গ্রেট করে নিলে ভালো হয়। তো 3টেই আলু আমি গ্রেট করে নিলাম। এবার আমি ডিমগুলোকেও গ্রেট করে নেব। তো আমি 3টে আলু আর 2টো ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। ডিমটাকেও ওইভাবেই গ্রেট করে নিলাম। তো দেখুন ডিমটাও গ্রেট করা হয়ে গেল। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই দিয়ে নিয়ে নিয়েছি। কড়াইটাকে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরেটা যখন ফোড়নটা হয়ে যাবে তখন এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেল। তো এইভাবে ভাজার পর আমি এর মধ্যে প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচি। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো আপনারা চাইলে এর মধ্যে চাট মশলাও দিতে পারেন বা আমচুর পাউডার দিতে পারেন। এবার দিয়ে দেবো একটুখানি চিনি, যাতে এটা একটু টেস্টি হয়। চিনিটা দিলে একটু খেতে ভালো লাগে। দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব আলুর সঙ্গে। আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ডিম। তো ডিমটাকে যে আমি গ্রেট করে রেখেছিলাম, ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে আবারও ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব ডিমটাকে। তো বন্ধুরা, এরকম করে আপনারা সন্ধেবেলার টিফিনেও খেতে পারেন বা সকালে জলখাবারে বানিয়েও খেতে পারেন। এটা খুবই ভালো হয় খেতে। আর এটা একদম গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে তখন আর ভালো লাগে না। তো দেখুন, ডিমটা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। তো এটা এর উপরে নামানোর আগে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার এটাকে আমি সাইডে রেখে দেবো আর একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো যাতে এটা ঠান্ডা হয়ে যায়। এবার আমি ডোটাকে দেখে নিচ্ছি। তো ডোটাকে আরেকবার একটুখানি মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব, একদম ছোট কাটতে হবে। তো লুচির লেচি যেরকম আমরা বানাই ওর থেকেও ছোট। তো লুচিগুলো একদম পাতলা পাতলা বানাতে হবে, সেই জন্যেই একদম ছোট ছোট লেচি কেটে নিলাম। তারপর আমি এগুলোকে এক সাইডে রেখে দেবো। আর একটা বানিয়ে আপনারা দেখাচ্ছি, আমি একটা লেচি নিয়ে নেব। আর নেওয়ার পর এটাকে এভাবে গোল করে নিয়ে ঘুরিয়ে নেওয়ার পর এটাকে একটু বেলে নেব পাতলা করে, একদম পাতলা করে বেলতে হবে, না হলে এই রেসিপিটা ভালো হবে না খেতে। তো মোটা মোটা হলে তখন আর ভালো লাগবে না, একদম পাতলা করে বেলে নিচ্ছি। তো দেখুন এইভাবে বেলে নিলাম। এবার যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম ওইটা মাঝখানটায় এইভাবে দিয়ে দেবো। মাঝখানটা দিয়ে দেওয়ার পর আমি দুই সাইড থেকে প্রথমে একটু মুড়ে নেব এভাবে। এইভাবে ফোল্ড করে নেওয়ার পর আমি আঙুল দিয়ে একটু আটকে দিচ্ছি, আবার এইভাবে আমি মুড়ে দিচ্ছি। আর সাইডটায় একটু জল লাগিয়ে দেবো যাতে এটা আটকে যায়। তো দেখুন একটা রেডি হয়ে গেল। এবার আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আরেকটা লুচি আমি পাতলা করে বেলে নিলাম। আর লুচিটা বেলে নেওয়ার পর এর মধ্যে আবার একটু পুর দিয়ে দেবো। ডিম আর আলু দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আবার পুরটাকে একটু মাঝামাঝি সাইডে দিয়ে এইভাবে লম্বা লম্বি করে দিয়ে দেবো। আর দুই দিকটা একটু ফোল্ড করে দেবো যাতে পুরটা না বেরোয়। এইভাবে ফোল্ড করে দেওয়ার পর একটুখানি আটকে দেবো ভালোভাবে। এবার মাথার দিকটা থেকে আমি এটাকে ফোল্ড করতে থাকবো এইভাবে। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। এবার একটুখানি জল লাগিয়ে নেব সাইডে, এবার এটা আটকে যাবে। তো দেখুন আরেকটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সব কিছু রেডি করে নেব। তো সব কটাই আমি এইভাবে বানিয়ে তৈরি করে নেব। আর এখানে গ্যাসের মধ্যে আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। আর এরকম একটা ফুটোওয়ালা এরকম একটা ঝাঁঝরি নিয়ে নেব আর এর মধ্যে তেল মাখিয়ে নেব। প্রথমেই আমি তেলটা মাখিয়ে রেখেছিলাম। তেলটা মাখিয়ে নেওয়ার পর আমি এই যে বানিয়ে রেখেছিলাম এইগুলো আমি দিয়ে দেবো। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তো যতটা এর মধ্যে ধরে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো। আর ঢেকে রেখে দেওয়ার পর আমি যে ঢাকার যে ছিদ্রটা থাকে ওর মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটাকে আটকে দেব। তো আটকে দেওয়ার পর আমি 10 মিনিট এটা মিডিয়াম ফ্লেমে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেলে আমি এটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন তলার দিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি চামচ দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। তো সবকটাই এভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে, আর যাতে উপরের দিকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। তো দেখুন আমি একটা একটা করে ভালোভাবে উল্টে দিচ্ছি। তো সবকটা আমি উল্টে দেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্যে। আর এটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, তাহলে উপর নিচ দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো খুব আস্তে আস্তে আমি উল্টাচ্ছি, কারণ এটা তেল লাগিয়েছিলাম তাও একটু আটকে আটকে যাচ্ছে। তো ভালোভাবে আমি সব কটাকে উল্টে দিলাম।
তো উল্টে দেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, এইভাবেও আপনারা খেতে পারেন, এটাও খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে বানাবো, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো আবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিট। আবার 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, দুই দিকই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে দেবো। এটা এমনিও খেতে খুব ভালো লাগে গরম গরম, তো যে কোনো চাটনি বা সসের সঙ্গেও ভালো লাগে খেতে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব আর নিয়ে নেবো একটা কড়াই। এই কড়াইটা নামিয়ে নিয়ে আমি আরেকটা অন্য কড়াই নিয়ে নিচ্ছি। তো দেখুন, এর মধ্যে দিয়ে দেবো ওই রেসিপিটাকে আরেকটু টেস্টি বানানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, আর দিয়ে দেবো 1 চামচ সাদা সর্ষে, আর কিছুটা দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটাকে এইভাবে একটুখানি কুচিয়ে দিয়ে দেবো। তো কারি পাতা যখন সুন্দর গন্ধ বেরোবে বন্ধুরা, এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে পাতাগুলো ভেজে নিতে হবে, কারি পাতাগুলোকে ভেজে নিতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফোড়নটা সুন্দর গন্ধ বেরোয়। তো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার উপর নিচ করে একটুখানি হালকা করে একটু ভেজে নেব। আর এটা এভাবে বানালে আরও টেস্টি হয় খেতে। তো সেদ্ধটাও খুব ভালো লাগে খেতে, কিন্তু এই দেখুন এইভাবে বানালে উপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা খুব নরম হয়। তো এটাও খুব ভালো লাগে খেতে। তো আমি একটুখানি কড়াইয়ের মধ্যে একটু উল্টে পাল্টে নিচ্ছি, দুই দিকে হালকা করে ভেজে নিতে হবে, একদম লাল করে না ভাজলেও হবে। তো ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। তো দেখুন উল্টে পাল্টে আমি দুই দিক ভালো করে একটুখানি ভেজে নিলাম। তো একদম অল্প তেল দিয়ে দেখুন আমি ভেজে নিলাম। তো যারা সেদ্ধ খেতে পছন্দ করে তারা এমনিই খেতে পারে, এমনি খেতেও ভালো লাগে। তো আর একটু টেস্টি করার জন্য আমি এটা করলাম। তো ব্যাস আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্লেটে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো প্রত্যেক দিন এই রুটি, পরোটা, লুচি ভালো লাগে না খেতে, তখন একটু অন্যরকমভাবে মনে হয় করে খাওয়া যাক। একটু সময় লাগে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। তো আজকে একটু অন্যরকমভাবে ব্রেকফাস্টটা তৈরি করলাম, তো সবার খুব পছন্দ হয়েছিল। আর এটা যে কোনো সস বা যে কোনো চাটনি দিয়েই খাওয়া যেতে পারে, এতটাই টেস্টি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.